Hello friend, welcome to my YouTube channel Teeya Vlogs. আজকে আমরা আলিপুর চিড়িয়াখানায় যাচ্ছি। আমি, তিয়ার মা, এই যে দুটো বন্ধু বান্ধবী, আর এই যে তিও, হাই করো, হাই করো, এই যে হাই করো, হাই করো, কোথায় গেল? এই যে আমাদের গাড়ি এসে গেছে। প্রীতি টাকা, প্রীতি, হিরো রিজু, এই যে আমার তিয়া, আর এই যে আমার শোন হাত নামা ওয়াইফ, আর আমি নিজে। তো আমরা আলিপুর চিড়িয়াখানা যাওয়ার জন্য রেডি, গাড়িতে বসে আছি। দেখো তিউ হয়তো ঘুমাচ্ছে, তিউকে দেখতে পাচ্ছ না, ওই দেখো।
দেখো আমরা এসপ্ল্যানেড ক্রস করে গেছি, এবার ভিক্টোরিয়ার পাশ দিয়ে যাচ্ছি। কি দারুণ লাগছে রাস্তাটা, আগেকার দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আগে প্রায়ই আসতাম ভিক্টোরিয়া এসপ্ল্যানেড, এখন তো অত আসা হয় না, অনেকদিন বাদে যাচ্ছি এই রাস্তা দিয়ে। এ দেখো তিয়া এখন ওর বাবার কোলে আছে, কিছুক্ষণ আমার কোলে ছিল, বাবার কোলে গিয়ে ঘুমিয়ে পড়েছে। এই যে পেছনে রিজু, প্রীতি আর আমি ছিলাম। এ দেখো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। এই যে পৌঁছেও গেলাম আমরা আলিপুর চিড়িয়াখানা। আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছি, এবার আমরা ভেতরে ঢুকবো। প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, একটা মতন বাজে। এ দেখো প্রায় অনেক দিন বাদে আবার চিড়িয়াখানা এলাম, প্রায় চার পাঁচ বছর পর। এই যে আলিপুর চিড়িয়াখানা মেনলি তিয়ার জন্যই আসা, ও একটু দেখবে, ওর ভালো লাগবে, একটু আনন্দ করবে। আমরা এমনি উইকডেসেই এসেছিলাম, তাও প্রায় অনেকই ভিড় ছিল চিড়িয়াখানায়। এই যে বেশি সেদিনকে ঠান্ডাও ছিল না, মোটামুটি ছিল, তো ওয়েদারটা ঠিকঠাকই ছিল ঘোরার জন্য। এই যে আমরা ঢুকছি, দেখো স্ক্যান করে নিল আমাদের টিকিটটা। আমাদের তো এখনই খিদে পেয়ে যাচ্ছিল। এখানে তো অনেক খাবার দোকানের স্টল ছিল, তবে আমরা বাড়ি দিয়ে খাবার তৈরি করে এনেছিলাম। এ দেখো আমরা একটু পরে খাবো। এই যে আমরা এখন ডিসাইড করছি কোন দিকে যাব, ডান দিকে যাব না বাঁ দিকে যাব। দেখা যাক, আমরা ডান দিকেই যাব। এ দেখো ম্যাপ, এখানে ম্যাপ আছে, সব দিক দেওয়া আছে কোন দিকে কি আছে।
আসো আসো আসো, বাঘ বাঘ দেখতে আসো, বাঘ।
এই দেখো বাঘ, আমরা ঢুকেই প্রথমেই বাঘ দেখছি। দেখো বাঘটা এখানে পায়চারি করছিল। দেখো কত ভিড় এখানে বাঘ দেখার জন্য। তিয়া তো বাঘ দেখে খুব আনন্দ পেয়েছে, প্রথমবার এরকম ও দেখছে কাছ দিয়ে এত বাঘ। আহ বাঘ ঠাক দেখি আমরা এখানে চাদর ফাদর বিছিয়ে দেখো বসে পড়েছি।
তো আমরা এখানে এখন এখানে খেতে বসেছি, দেখো পিকনিকের মতো। বাড়ি থেকে ফ্রাইড রাইস আর চিকেন কষা, চিকেন কষা নিয়ে এসেছি, সালাদ আর আছে।
আমাদের খুব খিদে পেয়ে গেছিল, অনেকটাই বেলা হয়ে গেছিল। আমি বাড়ি বাড়ি দিয়ে ফ্রাইড রাইস রান্না করে এনেছিলাম, কেকও বানিয়েছিলাম।
কি কি খাচ্ছি তোমরা দেখবা,
এখানে রিজু আর প্রীতিরা বাড়ি দিয়ে চিকেন রান্না করে এনেছিল, আর চিপস ছিল আর মিষ্টিও ছিল।
এই যে আমার টিউ বসেছে খেতে। আমাদের চিড়িয়াখানায় এসে আমাদের পিকনিক স্টার্ট।
দেখো
ফ্রাইড রাইস লেগটা দেখো, চিকেনটা করেছে প্রীতির মা কাকিমা, thank you. এখন দেখি দেরি করেছে, দেরি করে দিয়েছে কাকিমাকে, thank you. আর এই চিপস আমার তিও খাচ্ছে, দেখো এই যে তিও, তিওর মা বসেছে।
এই যে আমাদের তলে একটা ভিডিও। এই যে চলো ঠিক আছে, ওকে খাওয়া স্টার্ট করে। আমার চিকেন দিবি না তুই? কে খাবে জানি, তুই তো লেখ খাবি, লেখ তোল।
খাওয়া দাওয়ার পর আমরা পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখলাম। তো ব্লগটা আমরা এখানেই শেষ করছি, বাদ বাকি আমরা যা দেখলাম আমি নেক্সট ব্লগে দেবো, তোমরা দেখতে থাকো। তো আজকের মতন এই ব্লগটা এখানেই। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাইকে টাটা।